হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পরীক্ষার result district wise, gender wise merit list প্রকাশিত হয়ে গেল। তা সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখুন যে কীভাবে ডাউনলোড করবেন। আপনার রেজাল্টটি নিজে ডাউনলোড করে ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো দেখুন, এখানে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, পার্সোনালিটি টেস্ট কিন্তু আঠারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। দুটি ধাপে পার্সোনালিটি টেস্ট হবে, ইন্টারভিউ কিন্তু দুটি ধাপে হবে এবং আপনারা কল লেটারটা ডাউনলোড করে নিতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন তার পরবর্তী ভিডিওতে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখাবো ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি। দেখুন, বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে বেঙ্গলি ভার্সন মেল ফিমেল আলাদা করে দেওয়া আছে কিন্তু। দেখুন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে পোস্ট ভ্যাকেন্সি দেখুন দেখতে পাচ্ছেন, নম্বর অফ ক্যান্ডিডেট একশো কুড়ি জনকে ডাকা হয়েছে। আর এখানে ফাইনাল ভ্যাকেন্সি যেটা দেখুন, এখানে ফাইনাল ভ্যাকেন্সি এজ অন এক এক দু হাজার একুশ দু হাজার একুশ অনুযায়ী প্রত্যেকটি মিডিয়াম অনুযায়ী বেঙ্গলি মিডিয়ামে জেনারেল ক্যাটাগরি তিনটি, ফিমেল ক্যাটাগরি একটি, আর বর্ধমানে বেঙ্গলি জেনারেল ক্যাটাগরি চোদ্দোটি, বর্ধমান ফিমেল ক্যাটাগরি একটি, জেনারেল ক্যাটাগরি এবং ফিমেল ক্যাটাগরি এই অনুযায়ী কিন্তু এখানে লিস্টটি দেওয়া হয়েছে। এখানে দেখুন লিস্টটি আপনারা এগুলো ডাউনলোড করে নিতে পারবেন, আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে কিন্তু দেখুন দেখা যাচ্ছে যেভাবে আমাদের নিউজে সংবাদ মাধ্যমে যেটা দেখেছিলাম তার থেকে সম্পূর্ণ আলাদা। দুশো সাতানব্বইটি মাত্র ভ্যাকেন্সি এখানে কিন্তু ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং তিন হাজার দুশো তেত্রিশ জনকে ডাকা হয়েছে। আপনার নিজের নামটি এই লিস্ট থেকে খুঁজে বার করতে পারবেন। এই লিস্টটি আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করলে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ নিজ নিজ ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা লিঙ্কটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজের ডিস্ট্রিক্ট আপনারা দেখে নেবেন। দেখুন, একটা মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের আপনার পিয়ন, রোল নাম্বার সব কিছু এখানে দেখে নিতে পারবেন। তো এখানে আপনার যে পাস করেছেন কি না, আপনার নাম আছে কি না, আপনারা কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো অ্যালফাবেট অনুযায়ী লিস্ট দেওয়া আছে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন, এরপরে আপনারা দেখা যাবে যে ইন্টারভিউর জন্য যে কল লেটার, সেই কল লেটারটা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। কীভাবে ডাউনলোড করবেন তার পরবর্তী ভিডিও জানিয়ে দিচ্ছি। এখন আপনারা রেজাল্টটা দেখে নেন যে আপনারা পাস করেছেন কিনা। দেখুন, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু লিস্ট দেওয়া আছে। আর মেল ফিমেলের সিটটা দেখিয়ে দিলাম। তা আপনারা নিজে নিজে ডাউনলোড করে নিন বন্ধুরা। যেভাবে আমরা আশা করেছিলাম সেইভাবে ভ্যাকেন্সি নাই কিন্তু। এবং সংবাদ মাধ্যমে বারবার কিন্তু এই তিন হাজার ভ্যাকেন্সির কথা বলা হয়েছিল, এটা কিন্তু আমাদের মুখের কথা নয়। তাই এটা নিয়ে মানে আমাদের কোনো যে এই আমাদের যে কথা, সে আমাদের কথা মতো সেটা কোনো দোষ নেই, যেহেতু মানে সংবাদ মাধ্যমের শোনা। আমরা যেটা এখন যেটা তথ্য পাচ্ছি, যেটা রেজাল্ট এখন অরিজিনালি যেটা দেওয়া হয়েছে এবং যেটা বলা হয়েছিল রেজাল্ট বারো তারিখ, তো সেইভাবেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। যদিও রাতের বেলা আমরা ভিডিও করতে পারিনি। তো এখন আমরা দেখুন রেজাল্ট এখানে যতজন পাস করেছেন পুরুলিয়া ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমি দেখিয়ে দিচ্ছি। তা আপনারা এই রেজাল্টটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইন্টারভিউর জন্য কীভাবে আপনারা ইন্টারভিউ দিবেন তা আমরা পরবর্তী ভিডিও দেখিয়ে দিচ্ছি। Thank you.